আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ ওয়াইতে তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে কি কিভাবে বাড়িতে দোকানের মতো ব্রেড বা পাউরুটি বানাতে হয়। দেখো, প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দা পাঁচশো গ্রাম আছে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ। তো মোটামুটি ময়দাটা পাঁচশোর একটু কম আছে, সেই হিসাবে ইস্ট, এটা এই ইস্ট এই হিসাবে এই মাপ অনুযায়ী দেবে তোমরা, ঠিক আছে। এরপর আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি, এটা তোমাদের স্বাদ মতো দেবে। তো দেখো বন্ধুরা, এবার আমি দুধ দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। তো তোমরা চাইলে এখানে পানি দিয়েও মাখতে পারো। তো দুধ দিলে কি হয়, টেস্ট একটু ভালো হয়, তার জন্য আমি দুধ দিয়ে মেখে নিচ্ছি। তো অল্প অল্প দুধ দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু হাতে লেগে যাবে, নরম করে খুব মাখতে হবে। তো এটা আমার মাখা হয়ে গেছে। তো এটাকে আমি এবার গরম জায়গায়, মানে রোদ্দুরের মধ্যে এক ঘন্টার জন্য রেখে দেব। তো বন্ধুরা, তো এটা পেপার দিয়ে আমি ভালো করে এঁটে দিয়েছি, দেখতে পাচ্ছ, যাতে হাওয়া না পাস হয়। তো এক ঘন্টার জন্য আমি এখানে রোদ্দুরে রেখে দিলাম। চলো এক ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ফুলে গেছে। এটা আমি রোদ্দুরে রেখেছিলাম এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত। চলো এবার খুলে দেখাই। দেখো কতটা ফুলেছে। তো এটাকে আমি ভালো করে আবারও মেখে নেবো, মেখে হাওয়াটা বার করে দেবো। দেখতে পাচ্ছ? তো হাতে একটু তেল নিতে হবে, আবারও ভালো করে মেখে নেব। মনে হচ্ছিল যে এটাকে এইভাবেই রেখে দিই, দেখতে ভালো লাগছিল। তো একটু তেল নিচ্ছি, তেল নিয়ে আমি ভালো করে পাঁচ মিনিট পর্যন্ত এটাকে মাখতে হবে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে একটা কাগজ লাগিয়ে দিয়েছি যাতে আমি ডোগুলো এর মধ্যে সাজিয়ে আধা ঘন্টা পর্যন্ত রাখতে পারি। তো এইভাবে আমি ভালো করে গোল গোল শেপ দিয়ে নেব। তো আমি এরকম দ্বারা গোল গোল করে একটা করে এবার প্রত্যেকটা সাজিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি কত সুন্দর গোল গোল করে ডোগুলো সব সাজিয়ে নিয়েছি। ভালো লাগছে তো? কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এর উপরে আমি হালকা করে একটু দুধ দিয়ে দিচ্ছি, তো হাতে করেই দিচ্ছি, যেহেতু এখন আমার কাছে ব্রাশটা নেই, আমি হাতে করেই দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর কালার আসে। দেখো বন্ধুরা, আমার হচ্ছে ব্রাশ দুধ ব্রাশ করে নিয়েছি। তো এটা এবার আধা ঘন্টা আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা পর এটাকে আমি ব্রেক করব। তো বন্ধুরা দেখো, আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম, দেখো কতটা ফুলেছে। তো এবার আমি বসিয়ে দেব, পাঁচ মিনিট হাই ফ্লেমে হবে, তারপরে আস্তে করে দেব। তো বন্ধুরা প্রথমে আমি দেখতেই পাচ্ছ বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে বালি দিয়ে দিয়েছি, বালিটাকে গরম করে নিয়েছি। এবার দেখো বসিয়ে দিয়েছি ডিশটার মধ্যে। তো এটাকে পাঁচ মিনিট পর্যন্ত দেখতে পাচ্ছ চুলোর আঁচটা জোর থাকবে, তারপরে আস্তে করে দেব। তো যাই হোক, আমি এবার চাপা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে রাখবো, বাকি তিরিশ মিনিট হচ্ছে আমি একদম লো ফ্লেমে রেখে দেবো, একদম আস্তে হবে।
গাইস ফাইনালি দেখে নাও কত সুন্দর হয়েছে। এই দেখো কতটা সফট হয়েছে।
সফট।
তো তোমরাও এইভাবে বাড়িতে বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখে নাও বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সফট।
সফট একদম।
এই দেখো পিছনটা, আর উপরটা ভেজে নিলে কড়াই গরম করে তাওয়া গরম করে ভেজে নিলে অবশ্যই লাল হয়ে যাবে।
হুম, এটা পিছন।
তো আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা পিস, এই দেখো কতটা সফট হয়েছে, গরম আছে, দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে কিন্তু বানাবে, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না।
পুরো দোকানের মতো।
আমি এটা ফার্স্ট টাইম করলাম, তো আমার তো খুব সাকসেস হয়ে গেল একদমই একদম আজকে ফার্স্ট টাইম।
সাকসেস। আর একটা দেখাও।
এই দেখো সবগুলোই তো খেতে তো হবেই, তাই না? প্রচণ্ড গরম তো ছিটতে পারছি না। এই দেখো দেখো। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Thank you.